হ্যাঁ ওই টাকা শোনাই, টাকা এ শোনাই, বিদেশ টাকা টাকা হাই করো। এবারে মানে এই ক্যামেরার দিকে তাকালে অসুবিধা হবে না। Hello guys, welcome back to our channel. তো আবারও চলে এসেছি একটা নিউ ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। তো আজকে আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই দেখতে থাকো, কেউ ভিডিওটা স্কিপ করবে না, কন্টিনিউ দেখতে থাকো, তো জানতে পারবে আমরা কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন আমি যাবো মেট্রো স্টেশনে, তখন মেট্রোটা ধরবো। তো চলো আমরা ব্যারাকপুর থেকে ট্রেন ধরে এখন দমদমে চলে এসেছি। তো এবার মেট্রোটা ধরবো। তো চলো কন্টিনিউ ওয়াচ করতে থাকো এবং দেখতে থাকো। তো আমার সঙ্গে আছে এখন আমার ছেলে, এখানে এসা, আমার মেয়ে আছে, ই আছে। ভাই কোথায় গেল? ও ভাই আর ভাইয়ের বউ চলে গেছে আগে। ঠিক আছে চলো কিছুক্ষণ পর আবার দেখা হচ্ছে। এখানে যাচ্ছে আমার বর। তো এখন আমি চলে এসেছি মেট্রো স্টেশনে। তো এখানে সবাই দাঁড়িয়ে রয়েছি এখন, আপাতত সবাই দাঁড়িয়ে রয়েছে এখানে। তো এরপরে মেট্রোটা আসুক, তারপরে উঠবো। এখন যাব আমরা রবীন্দ্র সদন। তো চলো আবার দেখা হচ্ছে রবীন্দ্র সদনে গিয়ে। তো গাইস এখন আমরা চলে এসেছি রবীন্দ্র সদন। তো এই যে হচ্ছে রবীন্দ্র সদন। তো আমরা জাস্ট এই মেট্রো থেকে নামলাম এখন। তো চলো এবার বেরোই, দেখা যাক এখন কি পাই। বাসে তো খুব একটা চড়তে পারি না, তো এখন জানি না কিসে করে যাব। তো চলো দেখা যাক, এখান থেকে আগে বেরোই। চলো এখন আমরা ওখানে যাব। ও কি সুন্দর হাওয়া দিচ্ছে একটা। কি গো চলো আমরা এখন এই দু নম্বর গেট থেকে বেরাবো, কারণ এখান থেকেই একটু কাছে হবে বললো, তো ওই জন্য আমরা দু নম্বর গেট থেকে বেরিয়ে গেলাম। তো চলো বাইরে যাই, তারপর আবার দেখা হচ্ছে। আস্তে মিষ্টি, বিয়ের পর ফার্স্ট টাইম আমরা সব একসাথে ঘুরতে যাচ্ছি, কেমন লাগছে বল?
অনেক ভালো, অনেক ভালো।
হ্যাঁ ভাল লাগছে তো? আজকে খুব এনজয় করবো তাহলে আমরা। হ্যাঁ এশা কেমন লাগছে বলো?
হ্যাঁ, খুব ভালো লাগছে, আরো ভালো লাগতে হবে।
ভাল লাগছে তো?
এখন যাই গিয়ে দেখি আমরা কি কি করতে পারি।
তো চলো গাইস আমরা খুব এক্সাইটেড, এখন যাওয়া যাক কি হয়।
তুমি
ফাইনালি গাইস আমরা চলে এসেছি জু।
আমি আগে
এসেই আমরা দেখে নিলাম এখানে হাতি।
যেটা একজন আছে,
ওয়াও কি সুন্দর লাগছে, দারুণ।
কি সুন্দর দেখতে।
আজকে কিন্তু প্রচন্ড ভিড় আছে, ভালো ভিড় আছে।
তো চলো আমরা যাই ভেতরে। এখানে আছে এখন ময়ূর।
আর ময়ূরটাকে দেখতে পুরো তো
তো ময়ূরটাকে মাথায় ঝুটি দেখেছো? ওয়াও! কিন্তু ওই নেটটার জন্য সমস্যা হচ্ছে। হ্যাঁ, এইখান দিয়ে দেখা যাচ্ছে, বাট এই নেটটা এমন গিজিমিজি করে দিয়েছে না, ভিডিওটা ক্লিয়ার আসছেই না। এখান দিয়ে তাও দেখা যাচ্ছে। কাকাতুয়া কোথায় বাবা?
দেখে বল, সব দেখে নিস।
আছে। এই জালিটার জন্য না ভিডিওটা পুরো ক্লিয়ার আসছে না। ওপরে ফাঁকাটা দিয়ে তাও দেখা যাচ্ছে, কিন্তু নিচে রয়েছে বলে একদম ক্লিয়ার আসছে না।
আমাদেরকে নাও পিছনে, আমরা যাচ্ছি।
ওয়াও, এই যে সাদা ময়ূর, সাদা ময়ূর। এই জালিটার জন্য না একদম আসছে না, জালিটা বেকার দিয়েছে। সাদা ময়ূর। তুই এখনই চিপস খুলে নিয়েছিস?
খিদে পাচ্ছে না, আমরা খেতে শুরু করে দিয়েছি।
খিদে পেয়েছি, অনেক সকালবেলা বেরিয়েছি না, খিদেও পেয়ে গেছে। তো এখানে সবাই রয়েছে এরা। আও জয় কোথায় গেল? ওই দেখ অনেক থেকে হাত নাড়াচ্ছে। চ চ চ। লায়ন দেখতে পেয়েছি। হিতেশ হাতটা নাড়াস না। এই দেখ শুয়ে আছে একজন, বসে আছে, দেখাই যাচ্ছে না। মানে আজকে ওয়েদারটা এরকমই।
না, দুটোই লায়ন,
এদিকে এদিকে ময়ূরটা পাখা
দুটোই।
ময়ূর, ওয়াও, এটা দারুণ লাগছে।
পাখা উঠছিল, পাখা উঠিয়েছিল।
হ্যাঁ, মানে খুলেছিল?
হ্যাঁ,
যা, তখন ডাকলে না কেন?
তখন তো ডাকলাম, তোমরা তো ওই দিকটায় চলে গেলে।
কি আছে এটা?
এটা ময়ূর আছে,
ডানাটা এরকম ঝাঁটিয়ে ছিল না, হেভি লাগছিল।
কি দারুণ লাগছে।
ও ও বাঘ সিংহের নিয়েছো?
হ্যাঁ নিয়েছি। ওটা উঠছে ময়ূর,
এটা ময়ূর না,
উঠেছে। একটু মুখটা আমাদের দিকে ঘোরা।
ঘোড়া ভাই, ঘোড়া।
বাহ, এদের ভারত সামনেই বসে আছে। কি ভাল লাগছে সাদা ময়ূরটাকে।
সাদা ময়ূর
এটা কি
এটা উট পাখি।
উট পাখি?
হ্যাঁ,
কি বলছি, কি সুন্দর। ও মাই গড। একটা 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 একজন ইউটিউবার আছে, নাম নেবো না, শুধু বলে কি ও মাই গড,
বাবা রে, কেমনি করে বলে?
ও মাই
আয় তোর মাকে দেখিয়ে দিবি, আয়। তোর মা মাকে দেখবি, এখানে আছে দেখো,
কি বললে তুমি?
এই যে এখানেই আছে
কি আছে ওখানে?
ওই যে তোমার ডুপ্লিকেট।
কে আমার ডুপ্লিকেট? তুমি আমাকে চিড়িয়াখানে নিয়ে এসে ইনসাল্ট করছো? দেখি, আমার বর বলে নাকি এখানে আমার ডুপ্লিকেট আছে, তাকে দেখাই, চলো দেখি। এই কোথায় নিয়ে যাচ্ছে আমার ছেলেটাকে, কোথায় যাচ্ছে ভিড়ের মধ্যে? ওরে বাপ রে বাপ, আমার বর কত এক্সাইটেড আমার ডুপ্লিকেটকে দেখার জন্য। কি বলছো তুমি? কোনটা? এত বড় ইনসাল্ট গাইজ, আমি আর নিতে পারলাম না।
ছেলেটাকে নিয়ে আস, ছেলেটাকে নিয়ে আস।
ওয়াও, কি সুন্দর, এখানে শুয়ে রয়েছে, জাস্ট পিঠটুকুনি একটুকুনি দেখা যাচ্ছে পিঠ। পেছন দেখাচ্ছ কেন, মুখ দেখাচ্ছ না কেন?
বর কি বলছে, বলছে নিজে নিজের ভিডিও করছে।
ফালতু ছেলে একটা আমার বর, ও সবসময় খালি ইনসাল্ট করে আমাকে। ওয়াও, এই হাঁসগুলো কি সুন্দর লাগছে, ব্ল্যাক, খুব ব্ল্যাক কালারের হাঁসগুলো খুব সুন্দর। হ্যাঁ আসছি, দাঁড়াও। ওয়াও, রাজহাঁসগুলো কি বড় বড়, দারুণ লাগছে। রিচালি শকুন এগুলো, পেছন পুরো এই জালিটাই পুরো ফোকাস হচ্ছে। উঠেছে, ওই দেখ, দেখে পালাচ্ছে আমাদেরকে আবার। হ্যাঁ, এত লোক দাঁড়িয়ে আছে না, অনেক সুন্দর। এই তো ফাইনালি টাইগারটা দেখতে পেলাম। কি সুন্দর হাঁটছে বাবা।
তো এই যে আমরা সবাই এখন খেতে বসবো, পিকনিক হবে, পিকনিক। আমরা সবাই আছি, এখন বসে পড়েছি। আমরা এখন ব্রেকফাস্ট করতে বসে পড়েছি। এই যে খাওয়ার জন্য একেবারে পাগল হয়ে যাচ্ছে।
সত্যি খিদে পেয়েছে।
সকাল থেকে এখনো আমরা না খেয়ে আছি।
আর এখন আমরা একেবারে লাঞ্চও করেই লাঞ্চই করে নেবো আমরা একেবারে।
তাহলে কেক ফেক গুলো রয়েছে তো, ওগুলো পরে খিদে পেলে ঘুরে ঘুরেও খাওয়া যাবে, শুকনো খাবার ব্যাগ থেকে নিয়ে।
হ্যাঁ খাওয়া যাবে।
এগুলো বসে বসে মানে একেবারে খেয়ে দেখবি, ঠিক আছে?
তো চলো খাওয়া হয় খাওয়া যাক।
খাবার দাবার গুলো সব বাড়বো।
পূজা দি অনেক কষ্ট করে কালকে সমস্ত কিছু, না কালকে না সকালবেলায় লুচি চিকেন সব সমস্ত কিছু করেছে। তো আমরা এখন ওগুলো,
তাহলে বাটি দাও সবাই, বাটি।
তোমরা দেখতে থাকো আমরা কি খাই। ওই দেখ বোতল ফোতল ফেলে দিচ্ছে, কি পাবলিক।
চলে এসো, আর একটু সরে এসো, মামার জায়গা হচ্ছে না।
প্রচন্ড খিদে পেয়েছে, সেই সকালবেলা আমরা বেরিয়েছি, এখন অবধি কিচ্ছু খাইনি। আমাদের সবার খিদে পেয়েছে, বাচ্চাগুলোরও খিদে পেয়ে গেছে। পূজাদি তোমার খিদে পেয়েছে?
ভীষণ খিদে পেয়েছে, চলো এবার বাড়বো।
চলো চলো দেখতে থাকো কি কি বাড়ছে।
নরেন গুড়ের রসগোল্লা এনেছে তো?
কি বলছিস?
নরেন গুড়ের রসগোল্লা।
নলেন গুড়ের রসগোল্লা।
আরে আমি তোতলা গো, তোতলা।
ডিম সিদ্ধ,
ডিম সিদ্ধ বেরিয়ে গেল। আর কি বেরাচ্ছে খাদ ব্যাগের থেকে দেখি। খাজানা, লুচি, তারপরে show stopper, show stopper chicken, পূজাদির হাতের লাল লাল ঝাল ঝাল চিকেন। আমি কোন ফুড ব্লগারদের মতো কথা বলছি। ওই দা পিতেশকে দেখো নাচছে। ও বাবা, ও খাবার পেয়ে নাচতে শুরু করে দিয়েছে।
এগুলো রেখে দে, এগুলো পরে খাবো না।
যে পড়ে গেল লুচি, পাতে লুচি পড়ে গেল।
সবাইকে দেবো বাবা,
সবাইকে দেবে, সবাইকে দেবে।
ওই পাঁচ ভালো করে
এই দেখো এখানে সবাই খাওয়া দাওয়া করছে এখন সবাই।
গ্যাসের ট্যাবলেট খেয়ে নিবি।
কি রে নয়ন গুয়ের রসগোল্লা খাবি?
ওই ছেলেটা না
আমি তো রসগোল্লা।
নরেন না কি বলি? কি রে ফুলটুসি, এ মিষ্টি তাকা। চিকেন পূজা দি স্পেশাল, পূজা দি স্পেশাল চিকেন।
সবাই বাটিগুলোকে আগিয়ে আগিয়ে দাও।
এই দেখো আলুটা।
ওর তো জিভ দিয়ে জল বেরাচ্ছে।
আর কি দেওয়া।
আমাদের এরকম মার্কা মারা ব্লগ দেখতে থাকো, আমরা খাই আর তোমরা লোভ দিতে থাকো, ঠিক আছে? এই দেখো চিকেন পড়ে গেছে। এই খাচ্ছিস তো খেয়ে বল, রিভিউ দে কেমন হয়েছে। দারুণ। গরম আছে? গরম তো নেই মনে হয়।
হালকা গরম আছে, হালকা গরম আছে এখনো।
হুম, খুব ভালো, খুব ভালো।
কচকচি শুনলাম আমি খাবো বলে।
পূজা দি এবার তুমি খেয়ে বলবে।
আমার আমাকে অর্ধেক দিও।
আর মুখে তুললো, কেমন লাগছে? চলে যাবে তো? চলো এবার আমরা খেয়ে নিই, আবার পরে দেখাচ্ছি।
এরপর মোয়া, মোয়া ছিল, সবাই খেয়ে নিয়েছে, আমাদের সবাই পাতে পাতে দিয়ে দিয়েছি। আমরা খাওয়া দাওয়া হয়ে গেল। এখানে আছে রসগোল্লা, পান্তুয়া, এখানে আছে কমলা লেবু, কলা আছে, এখানে বাবুজি কেক ছিল। তো এখন সবাই আর কেউ ব্রেকফাস্ট করেনি, তো সবাই লাঞ্চ করে নিল, ওই জন্য আমাদের সবার খাওয়া হয়ে গেছে। এবার সবাই হাত ধুতে যাবো।
সুন্দর মাংস রান্না করেছে পূজাদির, মাংসের গন্ধে বাঘ ডাকতে শুরু করে দিয়েছে। ওই পাচ্ছ আওয়াজ, পাচ্ছ? বাঘ বাঘ ডাকছে। মানুষের চিল্লানিটা আওয়াজ শোনা যাচ্ছে না, বাট খুব জোরে জোরে বাঘ ডাকছে।
অনেকক্ষণ ধরে বাঘটা ডাকছে,
গন্ধে বাঘ আর থাকতে পারছে না, ছটফট করছে।
খিদে পাচ্ছে। এ সব ওঠে মানে চল ওখানে হাত ধো।
চলো চলো, এই এদিকে এদিকে
চিড়িয়াখানায় এসছি বিড়াল দেখতে, আমাদের বাড়ির ওখানেই বিড়াল দেখতে পায়।
দেখেছো কিরকম ভাবে আওয়াজ করছে বিড়ালগুলো,
হ্যাঁ কষ্ট করে এসছি, তোরা একটু ওঠ বাবা, অত দূর অত দূরে শুয়ে আছে।
কিভাবে আওয়াজ করছে সবাই শুয়ে আছে। ওই যে ওটা বসে
তো ব্যাপারটা কি বলতো, কি বলতে চাইছো তুমি বলো, কি বলতে চাইছো তুমি, কি বলছো তুমি মেয়েকে?
এই পরে না ভেঙে ঢুকে যাবে।
বললাম আমাকে ছুঁড়ে ফেল, তারপর দেখতে পাবি।
তুমি তোমার কথা বলনি,
হ্যাঁ আমার কথা বললাম।
পাপার কথাই বলেছে।
তুমি বলে তুমি আমার কথা বলেছো।
হ্যাঁ।
তোমাকে ছুটতে যাবো কেন আমি ওর কাছে? তোমার একটা অংশ বাকি রাখবে না। চলো চলো, এ চল চল, চলে এসো সব। প্রীতেশ চলো। কি সুন্দর, এটা দারুণ লাগছে কিন্তু জায়গাটা। চলো ফটো তুলি এখানে, এখানে একটা ফটো তুলি। তো আমাদের তো সব খাওয়া দাওয়া কমপ্লিট হয়েই গেছে, তারপরে খেয়ে দিয়ে আবার ঘুরে বেড়াচ্ছি। এখনো এখনো অনেকক্ষণ হাফটাও কভার করতে পারিনি আমরা। তো চলো আরো দেখবো। মানে প্রচুর ভিড় আজকে, তো ভিড়।
বাবা কই গেল রে? কোন দিকে? এসা। তো চলো যাই, এখনো অনেক কিছু দেখা বাকি রয়েছে, এখনো কিছুই দেখতে পারিনি সেই রকম, টুকটাক দেখলাম, তো আরো যাবো। হাঁটতে হাঁটতে পাও প্রচন্ড পরিমাণে ব্যথা হয়ে গেছে, উফ, আর হাঁটতেও পারছি না। বাপ বেটা মিলে ঘুরে বেড়াচ্ছে, পুরো গোল গোল রাউন্ড মারছে খালি, আবার কোথায় চলে যাচ্ছে, ওইদিকে কিছুই নেই। এইগুলো দেখবে না?
ওই যে কাকটা
কি রে, আর কাকটা আমার মাথার উপরে বসে আছে। ওরে বাবারে, আমাদের কাছে এগিয়ে আসছে। কুমিরটা শুয়ে আছে, আবার হাঁ করে রয়েছে, কিভাবে শুয়ে রয়েছে। এবার আমরা এখন ঢুকবো সরীসৃপ ভবন। তো চলো,
সরীসৃপ ভবনের মেইন গেটে কোনো লাইন সিস্টেম নেই।
ও কিরম ভয় দেখাচ্ছে,
আপনারা দয়া করে লাইন
কেমন গাটা সেখানে মনে হচ্ছে কেমন
খুব বদমাশ।
দেবেন না, ভিতরে প্রবেশ করুন।
বসে আছে এখানে, পোষা
আপনারা আপনাদের মোবাইল ফোন, পার্স, মানিব্যাগ সহ গুরুত্বপূর্ণ
হ্যাঁ দেখেছি।
চালাক।
জিনিস সাবধানে রাখবেন। Building. Photos and videos are prohibited inside the
বাবা কি বড় আর একটা ওই যে কোনায় শুয়ে রয়েছে। আরে বাবা, আবার এখানে একটা।
সরীসৃপ ভবনের মেইন গেটে কোনো লাইন সিস্টেম নেই।
এই যে সোজা সোজা তাকাও, এই দেখো কিভাবে যাচ্ছে এটা আবার।
দিন। সরীসৃপ ভবনের ভিতরে মোবাইল
অজগরটা কি মোটা,
সরীসৃপ ভবনের ভিতরে অযথা দাঁড়িয়ে থাকবেন।
কত বড় বড়, এগুলো বয়স্ক হরিণ। হ্যাঁ অনেক বড়, দেখছি না, এই তো মারামারি করছে আবার দুজন মিলে। ওয়াও, দুজন মিলে মারামারি করছে, শিং দিয়ে মারামারি করছে।
তুমি আর তোমার
কত বড় অস্ট্রিচ গুলো, কি যেন বলে, আমি ঠিক কিসের বাচ্চা এটা? এই যে ভালুক, আমরা ভাল্লুক দেখতে এসেছি, গাছের উপরে উঠে রয়েছে। বাবারে,
আর একটু বড় হলে মারপিট করে খেলছে ওরা না।
আচ্ছা ভাল্লুক তো শুনেছিলাম যে গাছে উঠতে পারে না, সে একটা গল্প আছে না?
হ্যাঁ ও বাবা যদি উঠে এখানে লাফ মেরে একটা চলে আসে বুঝা দি।
তাহলে কি করে গাছে উঠলো এরা? হম, আমরা গেলাম তাহলে। এই যে আরেকজন নামছে, ওই দেখ, ওই দেখ খেলছে,
ওরে বাবা, তোরা দুজন খেলছিস এখানে?
ওই দেখ মারামারি করছে আবার। একটা হচ্ছে পিতেশ, একটা হচ্ছে সোনাই,
এই তুই আমার পকেট থেকে টাকা চুরি করে দিস কেন?
একটা পিতেশ আর একটা সোনাই, দুজন মিলে মারামারি করছে।
আর তুমি এখানে বসে আছো,
দেখেছিস বোন,
হ্যাঁ,
মাখানা এখানে।
আমি কয়েকটা কয়েকটা ছবি তুলেছি, যেগুলো সামনে দেখা যায়।
ওর মাটা ওখানে ভেতরে বসে আছে, ওটা আমি,
ওই দে ওই দে ওই দে ওই দে ওই দে ওই দে।
ওই যে পালাচ্ছে, ওই দেখ, এই আবার আসবে।
এ পিতেশ, তোকে মারছে দিদি? ভালো লাগছে পিতেশ? এই যে দুটো ভাল্লুক, এই যে দুটো ভাল্লুক মারামারি দেখে এখন, এই যে এই দুটো ভাল্লুক মারামারি করছে। এই যে দুটো ভাল্লুক আমার। পিতেশ ভালু হয়ে গেছিস? হ্যাঁ, এখানে কি সুন্দর খাচ্ছে সব হরিণগুলো। এই দৌড়ে চলে গেল, যা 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 যা, সব ছুটে চলে গেল। এই খাবার দিয়ে গেল, এবার সবাই খেতে আসছে। ও কি ভাল লাগছে দেখতে, কত হরিণ, কত বড় হরিণ, জেব্রা, বাবা। এই যে শিম্পাঞ্জি ওপরে ঘুমিয়ে আছে, আর একজন ওই ওখানে বসে আছে। ওইগুলো জেব্রা বেরিয়েছে একসাথে, তিনটে জেব্রা রয়েছে। গাইস আমাদের ঘোরা হয়ে গেছে, এবারে এটা হচ্ছে এক্সিট।
এখন আমরা বাড়ি যাচ্ছি।
গাইস ভিডিওটা আমরা আজকে এখানে ক্লোজ করছি, কারণ যা হেঁটেছি আজকে তো আর এনার্জি নেই, পায়ের অবস্থা ভীষণ খারাপ।
পায়ের অবস্থা পুরো খারাপ।
তো এখন আমরা বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে জানি না ভিডিওটা আর কন্টিনিউ করতে পারবো না বলে, তাই জন্য ভিডিওটা এখানে শেষ করছি।
এখানে।
তো চলো বাই বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে। তো ততক্ষণ তোমরা শর্টস দেখো, মজা নাও। Bye bye.